প্রিয় বন্ধুরা, সালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। Ismail Hossain world news চ্যানেলের পক্ষ থেকে আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আশা করি আপনাদের উপকারেই আসবে। আজকের এই ভিডিওর মূল বিষয় হচ্ছে, বাংলাদেশ যদি ভালো না থাকে ভারত ভালো থাকবে না। বাংলাদেশ যদি অশান্ত থাকে ভারত অশান্ত থাকবে। বাংলাদেশকে নিয়ে যারা উস্কানিমূলক বক্তব্য দিচ্ছে এবং বাংলাদেশকে আক্রমণের পরিকল্পনা করছে, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে আঘাত করার জন্য, বাংলাদেশ নামক স্বাধীন রাষ্ট্রকে চিরতরে নস্যাৎ করে দেওয়ার জন্য এবং এই দেশকে দখল করার জন্য ভারত বিভিন্নভাবে পায়তারা করছে, এ বিষয়েই আজকের পর্যালোচনা। তো আমরা বাংলাদেশি হিসাবে আমাদের এখন করণীয় কি? আপনারা ইতিমধ্যেই আমার একটি ভিডিওতে বা দেখেছেন বা শুনেছেন, বাংলাদেশ উপহাই কমিশনার অফিসে, ভারতে অবস্থিত বাংলাদেশের উপহাই কমিশনার অফিসে অলরেডি তারা ভাঙচুর করেছে, জাতীয় পতাকায় আগুন দিয়েছে এবং এটা আন্তর্জাতিক জেনেভা কনভেনশন আইন অনুযায়ী চরম লঙ্ঘন করেছে। তারা জেনেভা কনভেনশন আইনকে লঙ্ঘন করেছে এবং অলরেডি তারা বাংলাদেশের সার্বভৌমত্বে আঘাত করেছে। অর্থাৎ আপনারা হয়তো জেনে থাকবেন, কোনো দেশে হাই কমিশনার, কোনো দেশের দূতাবাস যদি থাকে সেটা ওই দেশের নিজস্ব সম্পদ। অর্থাৎ বাংলাদেশ বাংলাদেশের যে high commissioner high commission office, উপ হাই কমিশন অফিস ভারতে রয়েছে, সেটি বাংলাদেশের নিজস্ব সম্পত্তি। ভারতে অবস্থিত হলেও সেটি বাংলাদেশের নিজস্ব সম্পত্তি। তো সেই সম্পত্তিতে অলরেডি ভারতের লোকজন, উগ্রবাদী হিন্দুরা, শুভেন্দু অধিকারীর বক্তব্য এবং বিভিন্ন ধরনের উস্কানিমূলক কর্মকাণ্ডের সাথে তারা জড়িয়ে গেছে এবং মুসলিম বিদ্বেষী হিন্দুরা এই হাই কমিশনার অফিসে অ্যাটাক করে আমাদের জাতীয় পতাকাকে অবমাননা করেছে, পুড়িয়ে ফেলেছে, অফিস ভাঙচুর করেছে, সম্পদের নষ্ট করেছে। এটার দ্বারা প্রমাণিত হয়, অর্থাৎ বাংলাদেশের সম্পত্তিতে তারা অলরেডি আঘাত করেই বসেছে এবং বাংলাদেশে আক্রমণ করার জন্য সীমান্তে ভারতের আর্মি মোতায়েন করা হচ্ছে, বিভিন্ন ধরনের ওয়ার ওয়েপনগুলো সেট করা হচ্ছে বাংলাদেশ আক্রমণ করার জন্য। তো জাতির এই ক্রান্তি লগ্নে বাংলাদেশি হিসাবে, বাংলাদেশি মানুষ হিসাবে, মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ হিসাবে আমাদের করণীয় কি? আপনাদেরকে মনে রাখতে হবে, বাংলাদেশি মানুষ সর্বদাই ভালো। বাংলাদেশের মানুষ সহজে কারোর সাথে কোনো প্রকার কোনো দেশের সার্বভৌমত্বে আঘাত করে না, কোনো মানুষের প্রতি হিংসা পোষণ করে না।
তো বাংলাদেশের চারিদিকে যে দেশগুলি আছে এগুলি ম্যাক্সিমামই অন্য ধর্ম অন্য ধর্মের অনুসারী, ঠিক আছে? যার কারণে তারা বাংলাদেশিকে বাংলাদেশিদেরকে ওইভাবে দেখতে পারে না। মুসলমান বিদ্বেষী হিন্দুরা সারা জীবন ছিল, এখনও হিন্দুরা মুসলমানদের বিদ্বেষ করেই যাচ্ছে, ঠিক আছে? তাহলে মুসলমান হিসেবে আমাদের করণীয় কি এবং বাংলাদেশি হিসেবে আমাদের এই মুহূর্তে করণীয় হচ্ছে সমস্ত জাতিকে ঐক্যবদ্ধ থাকতে হবে, একসাথে মোকাবিলা করার জন্য প্রস্তুতি নিয়ে রাখতে হবে। কোনো অবস্থাতে অবহেলায় একটা সেকেন্ড নষ্ট করা যাবে না। বাংলাদেশ সেনাবাহিনী, বাংলাদেশ পুলিশ বাহিনী, বাংলাদেশ আনসার বাহিনী সহ বর্ডার গার্ড সদস্যদের সম্মানিত সদস্যবৃন্দ সকলকেই অত্যন্ত কি সজাগ থাকতে হবে এবং দৃষ্টি সজাগ রাখতে হবে। কোনো অবস্থাতেই অবহেলা করলে চলবে না। তা না হলে বাংলাদেশ নামক এই রাষ্ট্র কিন্তু সত্যি সত্যি কালের অতল গর্ভে হারিয়ে যাবে, ঠিক আছে? তো এই বিষয় নিয়ে আজকে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস কি করেছেন, সব দল মত, সব রাজনৈতিক দল, সব ধর্মের মতাবলম্বীর বাংলাদেশে অবস্থিত হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যারা রয়েছেন, ধর্ম যার যার, দিন শেষে কিন্তু আমরা সবাই বাংলাদেশি, এটা মাথায় রাখতে হবে। এটাকে মাথায় রেখেই ডক্টর মোহাম্মদ ইউনূস কী করেছেন, সব দলের লোকজনদেরকে আজকে একটি সমাবেশে ডেকেছেন, মিটিং করেছেন। জাতির এই ক্রান্তি লগ্নে তিনি বলেছেন যে জাতীয় ঐক্য করতে হবে, নির্বিশেষে জাতীয় ঐক্য, দল মত নির্বিশেষে কী করতে হবে, জাতীয় ঐক্য গড়ে তুলতে হবে। এবং এই অপপরিকল্পনার, ভারতের যে অপপরিকল্পনা করছে, এই অপপরিকল্পনাকে রুখে দিতে হবে, এছাড়া সেখানে কোনো রাস্তা নাই, ঠিক আছে? তো এই বিষয়ে জামাতের আমির সাহেবের বক্তব্য আছে, জুনায়েদ সাকির বক্তব্য আছে, আপনারা ইউটিউবে সার্চ করলে সেগুলো শুনতে পারবেন ডক্টর মোহাম্মদ ইউনূস কী বলেছেন, ঠিক আছে? অর্থাৎ আমরা কাউকে আঘাত করব না, কিন্তু কেউ যদি আঘাত করে তাহলে আমরা ছেড়ে কথা বলবো না, ঠিক আছে? ভারতের ভাবা উচিত, ভারতের বিরুদ্ধে আমাদের কোনো প্রকার যুদ্ধ নেই, ভারতের বিরুদ্ধে আমরা কোনো সময় কোনো স্টেপ নেই নাই, ঠিক আছে? বরং ভারত বছরের পর বছরই বাংলাদেশকে জিম্মি করে রেখেছে, শোষণ করেছে বিভিন্ন দিক থেকে। তাদের লালিত সরকার, তাদের দাসী সরকার, মোদির বা ভারতের দাসী সরকার এই দেশের মধ্যে তারা বসিয়েছিল এবং তারা তাদের মন মতো ইন্ডিয়া থেকে যেভাবে বলতো সেভাবে এদেশ পরিচালিত হতো। এদেশের আলেম সমাজের উপরে কি করেছে মোদি, হাসিনা সরকারকে লেলিয়ে দিয়েছিল, অনেক আলেম ওলামাকে এই সরকার কি করেছে, বিনা অপরাধে ফাঁসি দিয়েছে এবং দেশের প্রত্যেকটা জায়গা ধ্বংস করে দিয়েছে। অর্থাৎ একটা দেশকে তার নিয়ন্ত্রণে রাখা, ভারতের নিয়ন্ত্রণে রাখার জন্য যা যা করা দরকার, বাংলাদেশের চিনি কলগুলো বন্ধ করে দিয়েছে। বন্ধ করে কি করে, চিনি ইন্ডিয়া থেকে রপ্তানি করে। অর্থাৎ যত ধরনের এই দেশকে পঙ্গু করার জন্য যত ধরনের পরিকল্পনা আছে, এই ষোলো সতেরো বছর ধরে ভারত এটা করে যাচ্ছে, ঠিক আছে। এখন এই স্বৈরাচারী ফ্যাসিবাদী সরকারের পতনের পরে ভারত আর কোনো সুযোগ সুবিধা পাবে না বা পাচ্ছে না, বা বাংলাদেশ বাংলাদেশের মানুষও আর সেই সুযোগ আর দেবে না, সেই দাদাগিরি আর চলবে না এই দেশে। যার কারণে বাংলাদেশ আক্রমণের তারা চেষ্টা করছে। হায়দ্রাবাদ তারা যেভাবে দখল করেছিল, হিন্দুদের উপরে অত্যাচার হচ্ছে, এই একটা পরিকল্পনা করে রাতের আধারে হায়দ্রাবাদের হিন্দুদের হিন্দুদের অবস্থিত হিন্দুদের বাড়িতে আগুন লাগিয়ে দিয়েছিল এবং তৎকালীন হায়দ্রাবাদের সরকার অনুসন্ধান সাপেক্ষে দোষী ব্যক্তিদের অ্যারেস্ট করে। দোষী ব্যক্তিদের যখন অ্যারেস্ট করে তখন তিনি দেখতে পারেন যে ম্যাক্সিমাম লোকই ছিল হিন্দু, যারা এই পায়তারার সাথে জড়িত। পরে ভারত কি করলো, সেই বিষয়টাকে সামনে এনে, আন্তর্জাতিক মহলের সামনে এনে যে হায়দ্রাবাদে হিন্দু নির্যাতিত হচ্ছে, তারপরে তারা কি করে, হায়দ্রাবাদকে আক্রমণ করে এবং হায়দ্রাবাদ দখল করে নেয়। ঠিক সেমভাবে হায়দ্রাবাদকে যেভাবে ভারত দখল করেছিল, সেম পরিকল্পনা বাংলাদেশের মধ্যে তারা করছে। অর্থাৎ ইসকনের একটা দোহাই দিয়ে ইসকনের নেতা তিনি আটক হয়েছেন এবং বাংলাদেশে নাকি হিন্দুরা বিভিন্নভাবে নির্যাতিত হচ্ছে, সেম একই ধরনের তকমা তারা দিয়ে বাংলাদেশকে আক্রমণ করার পরিকল্পনা অলরেডি এঁটে ফেলেছেন এবং সীমান্তে বিভিন্ন ধরনের তারা ওয়ার ওয়েপন, যুদ্ধের অস্ত্র, কামান, গোলা বারুদ নিয়ে সৈন্য হাজির করেছেন, ঠিক আছে। সীমান্তে অলরেডি হিন্দুরা কি করেছেন, সিলেট সীমান্ত দিয়ে, তারপরে ব্রাহ্মণবাড়িয়ার সীমান্ত দিয়ে তারা কি করেছেন, আক্রমণের চেষ্টা করে দেশের বাংলাদেশে জমিতে ঢোকার তারা চেষ্টা করেছেন, ঠিক আছে। তো এই ধরনের আমরা এগুলোকে ভয় পাই না। বাংলা মাথায় রাখতে হবে, বাংলাদেশের আঠারো কোটি মানুষই হচ্ছে সৈনিক, ঠিক আছে। বাংলাদেশের মানুষের যে সাহস, বাংলাদেশের মানুষই একজন ইকুয়াল টু ভারতের দশজন, মাথায় রাখতে হবে, ঠিক আছে। বাংলাদেশকে আক্রমণ করতে আসলে এক ইঞ্চি ইঞ্চি জবাব তাদেরকে বুঝিয়ে দেওয়া হবে, ঠিক আছে। তো আমরা কাউকে আক্রমণ করব না, আমরা ছোট দেশ, আমরা ভালো থাকতে চাই, মানুষকে ভালো রাখতে চাই। ভারতেরও উচিত, যেহেতু ভারতের এই এশিয়া মহাদেশের মধ্যে আপনি দেখেন ভারতের কোনো প্রকার বন্ধু টন্ধু আর নাই, বাংলাদেশকে দাসী করে রেখেছিল, এটাও এখন আর সম্ভব না, ঠিক আছে। নেপাল তাদেরকে নিষিদ্ধ করে দিয়েছে, মালদ্বীপ তাদেরকে নিষিদ্ধ করে দিয়েছে, অর্থাৎ তাদের সাথে কোনো প্রকার সুসম্পর্ক নাই এখন কারো, ঠিক আছে। বাংলাদেশে আক্রমণ করতে আসলে ভারতকে মাথায় রাখতে হবে, পাকিস্তান মুসলিম কান্ট্রি, পাকিস্তান ডেফিনেটলি আমাদেরকে সহযোগিতা করবে, চীন সহযোগিতা করবে। তোমার অস্তিত্ব এবং সেভেন সিস্টার টিকিয়ে রাখা তোমার জন্য অনেক বড় কষ্টকর হয়ে যাবে। তোমরা সতর্ক হও, অযথা বাংলাদেশকে আক্রমণ করতে এসো না, বিপদে পড়ে যাওয়া, ঠিক আছে? তো ভারতের সাথেও আমাদের সম্পর্ক ভালো হতে পারে, বাট সেই সম্পর্কটা হবে ন্যায্যতার ভিত্তিতে। এখন তোমার যা মন চায় সেভাবে আর হবে না, তুমি চাইলেও সেটা আর করা সম্ভব না। মোদী সরকার, তোমাকে এটা মাথায় রাখতে হবে। আর তোমার এক বাজে নেতা আছে শুভেন্দু অধিকারী, এটা মাথায় সম্ভবত গোবরই আছে। আর কিছু মলম বিক্রেতা তোমাদের কলকাতার কিছু সাংবাদিক আছে, তারা নেচে গিয়ে সংবাদ পরিবেশন করে, হয়তো তাদের পূর্বপুরুষরা মলম বিক্রি করতো, বা সেই মলম বিক্রেতার বিক্রি করার যে ট্রেনিং, এটা হয়তো সাংবাদিকরা প্রথমে নিয়েছিলেন। সাংবাদিকতায় পেশায় আসার আগে, জার্নালিজম করার আগে তারা কি করেছে, মলম বিক্রি করার একটা প্র্যাকটিস হয়তো বাজারে করেছেন। তারা বিভিন্ন ধরনের অপপ্রচার করছে, অপপ্রচার বন্ধ করুন, ভালো হবে, ঠিক আছে? বাংলাদেশের সাথে লাগতে আসবে না। বাংলাদেশ, আবারও বলছি, বাংলাদেশ ভালো না থাকলে তোমাদেরকে ভালো থাকতে দেওয়া হবে না। এবং বাংলাদেশের জমিতে লালমনিরহাটে বাংলাদেশের যে এয়ারপোর্ট রয়েছে, সেখানে এয়ারবেস নির্মাণ করা হবে। তো বাংলাদেশের ভূমিতে আমরা আমাদের আত্মরক্ষার জন্য আমরা আমাদের ভূমিতে এটা করতেই পারি, তোমাদের চুলকানির কিছু নাই। এটা করলেই তোমাদেরকে আক্রমণ আমরা করবো, বিষয়টা এরকম না। প্রত্যেকটা দেশে তার আত্মরক্ষার অধিকার আছে এবং তার আত্মরক্ষার জন্য বিভিন্ন ধরনের সরঞ্জাম আদি নিয়ে রেডি থাকবে, এটাই স্বাভাবিক। এই সুযোগ আমাদের থাকতেই হবে। এই সুযোগ আরও এই পনেরো বছরে করা উচিত ছিল, কিন্তু এই সরকার করে নাই। কারণ এই সরকার তোমার পা চেটে দিয়েছে, তোমার কথা মতো চলছে। এই সরকার তো মুসলিম বিদ্বেষী একটা সরকার, ঠিক আছে? মুসলমান এবং ইমা হিন্দুরা যেমন হিন্দুরা যেমন মুসলমানদের দেখতে পারে না, অর্থাৎ এক কথায় যদি পরিষ্কার, বাংলাদেশের মানুষের এখনো ঘুম ভাঙে নাই, এটা ঘুম ভাঙা উচিত দলমত নির্বিশেষে, ঠিক আছে? মাথায় রাখতে হবে যে মুসলমানদের শত্রু অন্যান্য ধর্মের যারা রয়েছে তারা সবাই, তারা মুসলমানদেরকে সব সময় শত্রু মনে করে এবং বিভিন্ন ধরনের ট্যাগ দিয়ে, জঙ্গি, তারপরে আরও কি কি ট্যাগ আছে, এইসব ট্যাগ ট্যাগ দিয়ে মুসলমানদের উপরে তারা আক্রমণ করে। এই জন্য মুসলমানরা কখনোই কাউকে আঘাত করতে চায় না আগে, ঠিক আছে? মুসলমানরা অত্যন্ত ধর্মসহিষ্ণু একটি জাতি, ঠিক আছে? তো তোমরা ভালো হয়ে যাও, বাংলাদেশকে অযথা আক্রমণ করতে এসো না, তাহলে উল্টা দিকে বাম্বু টাম্বু খেয়ে চলে যাবা, ঠিক আছে? ঠিক আছে, সবাই ভালো থাকবেন, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। আর সবাই সতর্ক থাকবেন। বাংলাদেশ সরকারের, অন্তর্বর্তী সরকারের পরিকল্পনা মাফিক যে ধরনের সিদ্ধান্ত আসে, আমাদেরকে ওই সিদ্ধান্তের সাথে একমত হয়ে সামনের দিকে এগিয়ে যেতে হবে, কিছুই করার নেই। এবং প্রশিক্ষণ নিতে হবে সামরিক বেসামরিক সবাইকে, যত আধা সামরিক বেসামরিক মানুষ রয়েছেন তাদের সবাইকে অস্ত্রের ট্রেনিং নিতে হবে, ঠিক আছে? At least A K forty seven, three not three এবং নর্মাল যে গানগুলি রয়েছে এটি চালানোর প্রশিক্ষণ অ্যাটলিস্ট নিতে হবে। কারণ বাংলাদেশের আঠারো কোটি মানুষই সৈনিক, আর এটার প্র্যাকটিস না থাকলেও বাংলাদেশ লাঠি দিয়েও অনেক কিছু করতে পারে, ঠিক আছে? সকলে ভালো থাকবেন, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।